এই যে বালিগুলা, সিমেন্টগুলা, ইটগুলা কি দুই নম্বর না এক নম্বর?
এক নম্বর।
তাই হ্যাঁ, কিন্তু আইহো না ইটালি থাকে। আর হ্যাঁ তো ইমানের
না আম করে কম লাগবে, বেটারা দেখতেছে না চোখ দিয়ে কয় নম্বর ইট
না না হ্যাঁ আর তোর হ্যাঁ
ওইটা দিয়ে একটা লাগাইছেন।
হ্যাঁ না নিচের তো না দশ ফিট তিন তিন ইঞ্চি গেছে।
এটা এটা তো বিট লেভেল, এটা বিট
কোনটা।
হ্যাঁ
লেভেল।
হয় ওই সাইডটা পাঁচ ইঞ্চি দেয়, ওই পাশে ওয়াল একটা আছে সাপোর্ট, এর কারণে ওটা হচ্ছিল দশ ইঞ্চি দেওয়া হয় না।
ওই সাইডটা
দশ ইঞ্চি দিলে ওই দশ ইঞ্চিটা বার হয়ে আসতো বেশি।
হ্যাঁ আবার এই যে এটা গেট রাখছি
ওটা ওই পাশে ওয়াল দেওয়ারই কথা আছিল না, ওই ওয়ালটা শুধু দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি।
না, এটা না, ওই যে নজরে দেখা যায় যে কি, এটা তো এই লেভেলটা ভিড় থাকবে, আবার সেদিক যদি
এখন
না না
পাঁচ ইঞ্চি
এখন যে হ্যাঁ যে রেস্টি করে নাই, জমি আগে মাপটা বাউন্ডারি করে বুঝিয়ে দিতেছি। মানে এর ভাড়ার কিছু আছে, এর ভাড়ার কি দুই নম্বরই আছে পৃথিবীতে?
বিশ্বস্ত লোকের
কন বলে এর তো সুযোগ সুবিধা আর কি দিত, আর এক নম্বর ইট দিয়ে বাউন্ডারি করে দিতেছে। হ্যাঁ কইছে ওই যে ফ্যালাস্টার বাইরে ফ্যালাস্টার করে দিতেছে।
টাকা দিবেন না ভালো।
আর হ্যাঁ যেরকম বিশ্বাস করছে হ্যাঁ সেরকম মূল্যায়ন পাইছে। হ্যাঁ তো ইটালি থাকে আয় হবে না, খালি আমার কইছে আব্বাস ভাই আপনি আপনার মতো করে। তারপরে আমরা হ্যাঁ না থাকার কারণে এই যে এক নম্বর জিনিস দিয়ে এক নম্বর ইট দুই নম্বর ফ্যালাস্টার কাম হয় না।
আমি আরো দেখি ওই যে ইয়ে করছে
এই যে
হাত দিয়ে না যান এই পাশে, হ্যাঁ হাত দিয়ে আসা,
না না আর দিন অন্ত খালি ভিতরে বাকি আছে।
আবার স্কেটিং মেরে দিতেছি।
এখন আমরা নিলে এটা আছে তিন শতাংশ, ওই সাইড দিয়ে পাঁচ শতাংশ আছে।
তিন শতাংশ না, তিন শতাংশ।
হ্যাঁ আমার এটা হলো ঢাকা কেরানীগঞ্জ শাউয়াল মার্কেট। এই জমিটা কিছুদিন আগে বিক্রি করছিলাম, এখন আবার এই যে এটা বিক্রি করে এটা বাউন্ডারি কইরা বুঝিয়ে দিচ্ছে। যারা এই যে জায়গায় জমি কিনে না আগে বাউন্ডারি কইরা মাপটা বুঝিয়া নিবেন, তারপর হলে রেজিস্ট্রি করবেন, তাহলে আর কোনো ঝামেলা থাকে না। এই যে এটা এখন বাউন্ডারি কইরা হ্যাঁ একদম গাছ টাছ লাগাই তুমি চাইলি রাফায় কিনছে। রমেশ ভাই আইছিল, তাহলে আনকে ফ্যালাস্টার খালি ভিতরে দেওয়া বাকি না?
বাইরেও বাকি আছে সামনে।
হ্যাঁ সামনেরটা তো বাকি আছে, সামনে কিন্তু আবার নেম প্লেটও লাগাইতে হবে। তো এই যে বাউন্ডারি কইরা এখন কিন্তু রেজিস্ট্রি হয় নাই। তো আগে আমরা লইয়া দুনিয়া এত যত সোজা অত ভেজাল, এর লেগে আগে মাপে আগে বাউন্ডারি কইরা আগে বুঝিয়ে দিতেছে, কিন্তু হ্যাঁ আহে নাই। এইটা অনেক বড় বিশ্বাসের ব্যাপার, এর লেগে।
এনতেনে বাউন্ডারি করা, এনতে পাঁচ শতাংশ সাড়ে পাঁচ শতাংশ নিতে পারবেন।
এটা এটা রাস্তাটা,
এটা বারো ফিট রাস্তা, ওই একটা আছে,
হ্যাঁ, আর এই
ওটার পরে একটা আছে, হ্যাঁ, বারো ফিট রাস্তা এটা।
না এই তো এই একটা নাকি,
হ্যাঁ, আর ওই যে ওই একটা আছে,
মানে এই এদিকে যেমন না রাস্তা কই
এটা বারো ফিট রাস্তা, ওই রাস্তার তো এটা বারো ফিট রাস্তা, দলিলে গাওয়া আছে।
না, দলিলে গাওয়া থেকে এটা প্রশস্ত আরো হবে না গাড়ি একটু চলতে পারবে, বারো
এই যে এই যে এই যে রাস্তা ছাড়া আছে।
বুঝি। এই প্লটওয়ালা এইটুকু ছাড়তেছে, আর এই প্লটওয়ালা ছাড়বে না, ছাড়বে না, এরা তো আবার বামন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এক মালিকেরই জায়গা ছাইরা দিব।
ছেড়ে দিলে মানুষ চলাফেরা করবো তো।
হ্যাঁ, এই যে এটা, এটাই বাউন্ডারি করা, এটা আনতে নামে নিতে পারেন।
গঞ্জের ভিতরে একচল্লিশ শতাংশ জায়গার উপরে বিশাল বড় মাদ্রাসা হবে।
হ্যাঁ,
মাদ্রাসার পিছনেই জমিটা।
যদি রাস্তার পজিশনটা রাখে নেই, ওটা পরে দিয়ে দিব আর কি, এগুলো আবার ওটা নাকি।
এই যে মাদ্রাসাটা আপনারা দেখেন, এই যে মাদ্রাসার সাইনবোর্ড লাগানো, কাজ চলিতেছে একচল্লিশ শতাংশ। তার সাথে জমি বিক্রি ঢাকা কেরানীগঞ্জ আউয়াল মার্কেট মক্কানগর, সাড়ে সাত লাখ টাকা করে শতাংশ একদম।
এটা হেই সোলাই মার্কেট গেছে,
আগে যেটা দেখলেন এটা ইটালির এক আফায় কিনছে, এখনই হ্যাঁ অনেক টাকা লাভ হয়ে গেছে। দিন যায় দাম বাড়ে, এখন কিন্তু জমি আর কম দামে নাই। দিয়ে বারো ফিট রাস্তার সাথে নিলে একদম সাড়ে সাত লাখ টাকা, যারা নিতে পারেন। এদিকে আরেকটা আছে বারো ফিট রাস্তার লাগে, ওইটা আবার সাড়ে আট লাখ টাকা করে।
সামনে একটা আছে সাড়ে আট লাখ করে।
আর ওই যে ওইটা তো আমরা এদিকে ছাব্বিশ শতাংশ নিয়ে আমরা বিক্রি করছি।
এলাকা কিন্তু অনেক সুন্দর আছে, আবাসিক এলাকা। ওইটা যখন মাদ্রাসা হইব,
তো আমরা তো আগে বেচছি কমে, কিন্তু এখন আর কম না। আগে সাত লাখ করে বেচছি, কিন্তু এখন আট লাখ সাড়ে আট লাখ টাকা করে হয়ে গেছে।
চল্লিশ শতাংশের ভিতরে মাদ্রাসা হইলে এ এলাকা আর উন্নত হয়ে যাবে, এলাকা বড় হয়ে যাবে।
এই জায়গায় নিলে নিতে পারেন। ওনারা আজকে আসছে দেখার জন্য।
এইভাবে বাউন্ডারি করে রাখলে তাহলে আর আপনার আর কোনো সমস্যা হয় না। আর রেজিস্ট্রি করার আগে আপনারা এইভাবে পুরো বাউন্ডারি করে নিলে কোনো যায় ঝামেলা থাকলে তাহলে বাইরে যায় কি মিস্ত্রি সাহেব, যদি কোনো জমি ঝামেলা থাকে তাহলে বাউন্ডারির সময় কোবাকুবি মারামারি হের পরে তার বোঝা হইব না হইব।
তাহলে বোঝা যায়।
এর লেগা মেন হলো জমি কেনার আগে বাউন্ডারি করে লয় বালা। যখন হ্যাঁ আমরা ইটালি থাকে জমিটা দিছি, এখনও রেজিস্ট্রিও করি নাই, কিন্তু হালকা কিছু টাকা বায়না করে এখন হ্যাঁ রেস্ট বাউন্ডারি করে বুঝিয়ে দিছি, এখন ভালো হয়েছে না, আমরাও দাবির তলে থাকলাম না। যায় ঝামেলা থাকলে আগেই হয়ে গেত, পরে আর নেই।
এই জন্য সমস্যা নেই, ভালো।